ইছামতি সংস্কার নিয়ে দায় ঠেলাঠেলি কেন্দ্র রাজ্যের। পাম্প চালিয়ে পরিস্থিতি সামলাচ্ছে পৌরসভা, দুর্ভোগ সাধারণের।
টানা বৃষ্টিতে বনগাঁ পৌরসভার 14টি ওয়ার্ড জলমগ্ন হয়েছে, ক্ষতিগ্রস্ত 900টি পরিবার। পৌরসভার 19, 21 নম্বর ওয়ার্ডের সংযোগস্থল লালপোল এলাকায় হাঁটু সমান জল। এলাকার বহু মানুষকে নিরাপদ স্থানে ইতিমধ্যেই সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়াও সুভাষপল্লী, বক্সিপল্লী সহ বিভিন্ন এলাকা জলমগ্ন। গত কয়েকদিন ধরে জলমগ্ন এলাকা ঘুরে দেখেছেন পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। স্থানীয়দের সাথে কথাও বলেন তিনি। এলাকা জলমগ্ন হওয়ায় ইছামতি নদী সংস্কার না হওয়াকেই দায়ী করছেন বাসিন্দারা। নদী সংস্কার না হওয়ায় কেন্দ্র ও রাজ্য একে অপরের ওপর দায় চাপিয়েছে। বৃহস্পতিবার বনগাঁয় একটি অনুষ্ঠানে এসে নদী সংস্কার না হওয়ায় রাজ্যকেই দায়ী করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি বলেন, নদী সংস্কারের জন্য রাজ্যকে একাধিকবার চিঠি দিয়েছি, কেন্দ্র সংস্কার করলেও রাজ্য কোনো উত্তর না দেওয়ায় কাজ করা যাচ্ছে না।
চিফ সেক্রেটারিকে ইছামতি খননের জন্য বা ইছামতিকে ইনল্যান্ড ওয়াটারওয়েজ 44-এ আনার জন্য যে চিঠি দিয়েছি সেটা আমি শো করতে পারি, তার তো কোনো উত্তর পাচ্ছি না। এখন সেন্ট্রাল গভর্নমেন্ট তো ডাইরেক্ট এসে এখানে উড়ে এসে জুড়ে বসবে না, কারণ এই রাজ্যের সরকার যদি আমাদেরকে 44 ন্যাশনাল ওয়াটারওয়েজ ডিক্লারেশন না করে দেয়, আমরা কি করে খনন করব? এগুলো কোনো রাজনৈতিক কথা না। আমি পেপার পাঠিয়েছি, আমার আইডব্লিউআই কতদিন আগে পেপার পাঠিয়েছে সেগুলো দেখিয়ে দেবো। তার উত্তর কোথায়? একটা উত্তর দেয়নি পর্যন্ত এখনো। তিনবার চিঠি করা হয়েছে। সাধারণ মানুষকে কি করে হেল্প করবো আমি?
বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ জানান, টানা বৃষ্টিতে একাধিক এলাকা জলমগ্ন হয়েছে। নদী মজে যাওয়ায় জলমগ্ন হচ্ছেন বাসিন্দারা। পৌরসভার পক্ষ থেকে নিয়মিত পাম্প চালিয়ে জল নামানোর চেষ্টা করা হচ্ছে। বেশ কিছু বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। যদিও রাজ্য সরকার নদী সংস্কার করতে উদ্যোগী হয়েছে বলে জানা গিয়েছে। পৌরপ্রধান জানিয়েছেন, বিষয়টি সবিস্তারে লিখিত আকারে রাজ্যের মুখ্যমন্ত্রী ও সেচ মন্ত্রীকে জানানো হয়েছে। নদীর পলি তুলতে টেন্ডার ডাকা হবে। এর ফলে নদীতে স্রোত ফিরবে বলেই মনে করা হচ্ছে।
আমরা যেসব পকেটে জল স্ট্যাগনেন্ট হয়ে আছে, আমরা তার আগে থেকেই জলটাকে নামিয়ে রাখার ব্যবস্থা করছি। এরকম 30টার উপরে মোটর বনগাঁয় এখন চালু আছে সাবমার্সিবল সহ। কিন্তু নদীর জল স্ফীত হওয়ার কারণে নদীর জলের পলি না কাটানোর জন্য ইছামতি সেই আবার জল আস্তে আস্তে ভাবছে, সমস্ত জল গড়িয়ে সেই ইছামতিতে যাচ্ছে।
বসিরহাটের ইছামতি জলও ফেপে এদিকে আসছে। সুতরাং একটা ভয়াবহ বন্যার আশঙ্কা করছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বনগাঁ পৌরসভার পক্ষ থেকে লিখেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডিটেলস, কোথায় কত জল জমে আছে, মাঝদিয়ার উৎসমুখের কী পজিশন, এখানে কতটা পলি পড়ে চড়া পড়ে গেছে, এগুলোকে আমরা সব জানিয়েছিলাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেচ দপ্তরের মন্ত্রী মানস ভূঁইয়া, তাদের সঙ্গে বিভিন্ন সময় কথোপকথন, চিঠি ছাড়া আদান প্রদানের ভিত্তিতে যেটা বর্তমান দাঁড়িয়েছে যে এই ইছামতির পলি যেটা যেখানে যেখানে জমা আছে সেগুলো ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে যারা মাটি কেনে তাদেরকে বরাত দেবে। সেই বরাত অনুযায়ী সেখানকার মাটি তারা তুলে নেবে। সরকারের যেহেতু কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, সেহেতু এই পলিসি অবলম্বন করে ইছামতি বক্ষ থেকে পলি সরানোর কাজ, মাঝদিয়ার উৎসমুখকে বাকি চূর্ণী নদীর সঙ্গে মেশানো, এটার সব প্রস্তুতি চলছে। আশা করছি আগামীবার এই নদীর একটা স্রোত নদীতে পরিণত হবে।
সব্যসাচীর সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।